আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে প্রশ্নোত্তর পর্ব 4-এ স্বাগতম। আজকের প্রশ্ন হচ্ছে, একজন মা যিনি বাচ্চাকে বুকের দুধ খাওয়াচ্ছেন, উনার যদি কোনো কারণে জ্বর আসে তাহলে উনি বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবেন কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে, মায়ের যে কারণেই জ্বর আসুক না কেন, জ্বর থাকা অবস্থায় মা বাচ্চাকে নিশ্চিন্তে বুকের দুধ খাওয়াতে পারবে। মায়ের জ্বর থাকা অবস্থায় বাচ্চাকে বুকে দুধ খাওয়ালে বাচ্চার কোনো ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। এটা একটা কুসংস্কার, বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে এটার প্রচলন আছে। আমাদেরকে অবশ্যই সঠিক বিজ্ঞানসম্মত বিষয় জানতে হবে, বুঝতে হবে। শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়াদি জানতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে, যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত নানান বিষয় সম্পর্কে পোস্ট দিই। আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। ফেসবুক পেজটির লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আরেকটি গুরুত্বপূর্ণ ঘোষণা, বাংলাদেশের যেসব স্থানে শিশু বিশেষজ্ঞ ডাক্তার নেই, তারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে আমার কাছ থেকে চিকিৎসা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে মেসেজ দিবেন। আমাদের মডারেটর আছেন, উনি আপনার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।